আমাদের ব্যক্তি জীবনে, জাতীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমিত্ব একটা ভালো জিনিস। আবার এই আমিত্ব এবং নেতৃত্বের মধ্যে যখন দ্বন্দ্ব শুরু হয়ে যায়, সেটা আবার খুব খারাপ জিনিস। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা আমিত্ব দেখেছি, নেতৃত্ব দেখিনি। উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে আমরা নেতৃত্ব দেখেছি, যেখানে আমিত্বকে বিসর্জন দেওয়া হয়েছিল। আমিত্ব নিজস্ব পরিসরে ভালো জিনিস, নিজের গুণাবলী, নিজের মধ্যে যা কিছু প্রতিভা আছে সেগুলোর স্ফুরণ ঘটানো। কিন্তু নেতৃত্ব হচ্ছে সেই আমিত্বটাকে উজাড় করে সবার মাঝে বিলিয়ে দেয়া। এই এই গুণটি ছিল জিয়াউর রহমান সাহেবের মধ্যে। আর স্বাধীনতার পর পর যারা ক্ষমতার দায়িত্ব নিয়েছিলেন তাদের মধ্যে ছিল ঠিক সেই এর উল্টো বৈশিষ্ট্যটা। এই জায়গাটাই হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের সঙ্গে অন্যান্য যারা দেশ পরিচালনা করেছেন তাদের সঙ্গে পার্থক্য। জিয়াউর রহমান প্রকৃত অর্থে কোনো রাষ্ট্রপতি ছিলেন না, প্রকৃত অর্থে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন না, তিনি ছিলেন একজন রাষ্ট্রনায়ক, যার একটা গভীর সুদূর প্রসারী অন্তর্ভেদী দৃষ্টি ছিল। সেই দৃষ্টির মধ্যে তিনি গোটা বাংলাদেশের মানচিত্রকে দেখতেন এবং এই মানচিত্রকে পৃথিবীর বুকে কিভাবে আরো সম্মানের সঙ্গে স্থাপন করা যায় সেই স্বপ্ন এবং সেই স্বপ্নের বাস্তবায়নের কাজটা তিনি করে গেছেন তার এই ছোট্ট কর্মপরিধির জীবনের মধ্য দিয়ে। তাই তো আজকে তাকে সর্বজন শ্রদ্ধায় স্মরণ করা হয়। অনেক ঘটনা, অনেক কাহিনী, অনেক কিছু বলতে গেলে, কিন্তু মূল যে আজকে যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে সে প্রসঙ্গে আমি প্রথমে একটা বাক্যে একটা কথা পরিষ্কার করতে চাই। যারা আমাদের মুক্তিযুদ্ধে সমর্থন দিয়েছিল, সাহস জুগিয়েছিল, সহযোগিতা করেছিল, সেটা আমার কাছে অন্তত মনে হয় সেটা ছিল এমন, প্রাকৃতিক নিয়মে গাছের ফল যখন পাকে ওই ফলটা কিন্তু আপনি আপনি বোটা ছেড়ে নিচে পড়বে, এটাই বৈশিষ্ট্য, পড়তেই হবে। কিন্তু সেইটাকে কেউ যদি একটু টোকা দিয়ে দেয় তাহলে কিন্তু দুদিন আগে পড়ে, একদিন আগে বৃন্ত থেকে পড়ে। তো আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ মুক্তিযুদ্ধে আমাদেরকে ওই রকম সহায়তাটা করেছিল। মুক্তিযোদ্ধারা যখন বিজয়ের দ্বার প্রান্তে, তখন তারা একটা যুদ্ধের ঘোষণা দিয়ে তেসরা ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে সে ফলের উপরে টোকা দেওয়ার কাজটি করেছিলেন। যে কারণে ফলটি একটু দ্রুত পড়েছে, না হলে হয়তো আরো তিন মাস পরে পড়তো বা একটা নির্দিষ্ট সময়ের পরে আমরা সেটা অর্জন করতাম। তো সেইটার জন্য চিরজীবন তাদের কাছে অবনত মস্তকে থাকতে হবে, এটা জিয়াউর রহমান সাহেব মনে করেন নাই। কারণ তিনি আমিত্বের বৃত্ত থেকে বের হয়েছিলেন এবং বের হয়েছিলেন বলেই বাংলাদেশের মানুষের সর্বস্তরের মানুষের মনে আজ পর্যন্ত ভক্তি, সম্মান, শ্রদ্ধার সঙ্গে তিনি বিরাজমান রয়েছেন, যেটা কেউ মুছতে পারবে না।
অনেক কথা আজকে বলা হয়, অনেক ধমক আমাদের শুনতে হয়, উন্নয়নের কথা শুনতে হয়। উন্নয়নের সর্বশেষ চিত্র হচ্ছে সংবাদ মাধ্যমের বন্ধুদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, তারা বলতে পারবে না। কর্ণফুলী টানেল ঘূর্ণিঝড়ে ফুটো হয়ে গেছে, অনবরত সেখান থেকে পানি ঝরছে। সেন্সরশিপ আরোপ করা হয়েছে এই খবরের উপরে যাতে এটা না দেখানো হয়। টানেল কেবল উদ্বোধন হলো কিছুদিন আগে, হাজার হাজার কোটি টাকা খরচ করে। সেই টানেলের উপরে তো কোনো শিলাবৃষ্টিও হয় নাই, কোনো পাথরও পড়ে নাই, তারপরও কেন সেখান থেকে পানি ঝরছে? এই উন্নয়নের কৈফিয়তে সরকারের কাছে আমাদের চাওয়া উচিত। চট্টগ্রাম মহানগরী এখনো কোমর সমান পানির নিচে, এটা উন্নয়নের নমুনা। চট্টগ্রামের সিডিএ কর্তৃপক্ষ যে ফ্লাইওভার করেছেন, সেখানে শুরুর আগেই তিন চার জায়গায় ফাটল দেখা দিয়েছে, সেগুলোকে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, অন্য আবরণ দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই মগবাজার মৌচাক ফ্লাইওভার যেদিন বিধ্বস্ত হয়েছিল, এখানে তিনজন লোক মারা গিয়েছিল। চট্টগ্রামের বহদ্দারহাটে ফ্লাইওভার ধসে তেরো জন মানুষ মারা গিয়েছিল। এর নাম কি উন্নয়ন? আজকে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টিগুয়া বারবাউডার মতো দেশে কি করতে গেছেন? এই দেশের নাম বাংলাদেশের কতজন মানুষ জানে? বিজ্ঞজনরা বলেন যে অনেক উচ্চ পর্যায়ের লুণ্ঠনকৃত অর্থ, সেই টাকা রাখার জন্য অফশোর ব্যাংকে ওখানে উনি গিয়েছেন, এই পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তা আজকে মুক্তিযুদ্ধের মূল চেতনা, মূল ভাবাদর্শ থেকে কত দূরে আমরা সরে গেছি। এজন্য আমাদের জীবনে যেটা সবচেয়ে আজকে বড় প্রয়োজন, জিয়াউর রহমানের জীবনী, জিয়াউর রহমানকে যারা কাছে থেকে দেখেছেন তারা আলাপ করবেন, আমি সে আলোচনায় যাব না। একটা উদাহরণ শুধুমাত্র দেব। খাল কাটা নিয়ে আজকে অনেক ঠাট্টা করা হয়। এই খাল কাটার যে কি প্রয়োজনীয়তা ছিল, এই ঘূর্ণিঝড় আবার নতুন করে আমাদেরকে প্রমাণ করে দিয়েছেন। এবং এই উলসি যদুনাথ প্রকল্প যেদিন উদ্বোধন করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীরউত্তম, সেদিন এক ব্যক্তি তাকে এক একর জমি স্বেচ্ছায় লিখে দিয়েছিলেন যে এইখানে আপনি নতুন করে খাল কাটেন। বাংলাদেশের ইতিহাসে কোনো নেতার বেলায় এমনটা নেই। মাঠের মধ্যে হেঁটেছেন, কৃষকের আলে আলে হেঁটেছেন, কিশোর, শিশু, প্রাপ্তবয়স্ক, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সবাইকে। আমাদের গর্বের দিন একুশে ফেব্রুয়ারি। এই প্রথম উনিশশো ছিয়াত্তরের একুশে ফেব্রুয়ারি পালনের সময় জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে কমিটি করেছিলেন জানেন? জাতীয় পর্যায়ে একটা কমিটি করেছিলেন, সেই কমিটির মধ্যে মুনতাসির মামুন ছিল, সেই কমিটির মধ্যে জাহানারা ইমাম ছিল, সেই কমিটির মধ্যে শাহরিয়ার কবির ছিল, সেই কমিটির মধ্যে ডক্টর মখা আলমগীর ছিল, সেই কমিটির মধ্যে সেই কমিটির মধ্যে কাজী জাফর সাহেব ছিলেন, সেই কমিটির মধ্যে মোস্তফা জামাল হায়দার সাহেব ছিলেন, সেই কমিটির মধ্যে খান আতাউর রহমান, চলচ্চিত্রকার আমজাদ হোসেনরা ছিলেন। অর্থাৎ জাতির সমস্ত ফুলগুলোকে এক জায়গায় এনে একটা ডালিতে সাজানোর তিনি চেষ্টা করেছেন। আজকের এই অবৈধ প্রধানমন্ত্রীর মতো কথায় কথায় অহংকার প্রকাশ করেননি এবং কাউকে দূরে ঠেলে দিতে চাননি। এই যে জাতিকে ঐক্যবদ্ধ করার যে প্রচেষ্টা, এটার ফলশ্রুতি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের দরজাগুলো একে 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 তখন খুলে গিয়েছিল। সুতরাং আমরা আজকের দিনও শ্রদ্ধার সঙ্গে শুধুমাত্র আলোচনা না করে, শুধু স্মরণের মধ্যে না থেকে তাকে যেন ধারণ করি। স্মরণ এবং ধারণের মধ্যে ব্যাপক ব্যাপক যোজন যোজন দূরত্ব। আমরা স্মরণও করব, ধারণও করব। ধারণ করলে পরেই সে আদর্শের বাস্তবায়নে আমাদের আত্মত্যাগ, স্বার্থত্যাগ যেটাই বলি, সেটা আরো বেশিভাবে বিনিয়োগ করতে পারবো। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের কমান্ডার জনাব তারেক রহমানের নেতৃত্বে যে ধারাবাহিক গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলছে, সে আন্দোলনের সঙ্গে একাত্মতা এবং আরো জোরালো পদক্ষেপ গ্রহণ করে আমরা নিজেদেরকে জিয়াউর রহমানের সৈনিক হিসাবে পরিচিত করতে পারবো বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।